অমিত আর অদিতির প্রেমটা ছিল ধামাল হওয়ার মতো, সবকিছুই উড়িয়ে নিয়ে যাওয়া। ওরা ছিল যাকে বলে মেড ফর ইচ আদার। কলকাতার রাস্তায় ওদের প্রেম উড়ে বেড়াত কোনো বাঁধন ছাড়াই। হঠাৎই তালকটাল। আস্তে আস্তে দূরে সরে যেতে লাগল অদিতি। আর অমিতের সঙ্গে দেখা করে না বা চিঠির উত্তর দেয় না। অনেক চেষ্টা করেছিল অমিত ওকে ফিরিয়ে আনার জন্য, কিন্তু একেবারে ঘরকন্না হয়ে গেল অদিতি। এমনকি বিচ্ছেদ কথাটাও কেউ জানতে পারেনি কোনোদিন, অমিতও না। অমিত পাগলের মতো চেষ্টা করেছিল অদিতির সঙ্গে একবার দেখা করার। সব কাজ ছেড়ে পড়ে থাকত। ওর বাড়ির আশেপাশে ঘুরে বেড়াত, কলেজে গিয়ে দেখা করার চেষ্টা করত, কিন্তু হল না। বন্ধুবান্ধবের মাধ্যমেও যোগাযোগ করার বা চিঠি দিয়ে অমিত। অদিতি হেসে সে চিঠি রেখে দিয়েছে, কোনো উত্তর দেয়নি। অমিত হাজার চেষ্টা করতে জানতে পারল না কেন চলে গেল অদিতি। কী ভুল ছিল অমিতের? জীবনটা কখনো একেবারে থেমে থাকে না। কয়েক মাসের মধ্যেই শোনা গেল অদিতির বিয়ে। কোনো এক এনআরআইকে বিয়ে করে স্টেটসে সেটেল হল অদিতি। খবরটা শুনে রাগে দুঃখে হতভাগা হয়ে গেল অমিত। সে বুঝল অদিতি তাকে ঠকিয়েছে, তার ভালোবাসার মূল্য সে দেয়নি, পায়ে দলে দিয়েছে তার আবেগ, নিষ্ঠুরভাবে হত্যা করেছে তার হৃদয়ের সবচেয়ে দামি উপহারটাকে, অমিতের প্রেম।